What a craze boss, what a craze! একটা ছবির কিরকম পরিমাণ হাইপ দেখো, বাংলাতে সন্তুষ্ট নয়, ফ্যানরা অলরেডি হিন্দিতে ডাবিং করে ফেলেছে। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিওতে। বন্ধুরা, বরবাদের হিন্দি ডাবিং টিজার এসছে। এবার অফিসিয়ালি না, এটা ফ্যানদের পক্ষ থেকে একটি হিন্দি ডাবিং টিজার। আমি তোমাদের সঙ্গে একসঙ্গে বসে রিয়াকশন করব, দেখি কেমন ডাবিংটা হয়েছে। দেখো, আমরা যদি প্রথম থেকেই ভাবি না যে হাই এক্সপেকটেশন, ভালো হেভি কিছু করে ফেলবে, এটা ভুল। কষ্ট করে যে করেছে তারা, সাকিবিয়ানরা যে এই এক্সপেক্টটা রেখে করেছে যে হ্যাঁ এই ছবিটা এই লেভেলের যায়, এই লেভেলে এত গ্র্যান্ডার করে যেহেতু শ্যুট করা, এটার কিন্তু আলাদা একটা হাইপ রয়েছে। এবং হিন্দি অডিয়েন্সের, আমি দেখেছিলাম কয়েকদিন আগেই অনেক যারা হিন্দি অডিয়েন্স, হিন্দি বেল্টের যারা অডিয়েন্স, যারা রিয়াকশান করেছে, অনেকের কাছে একটাই প্রশ্ন ছিল যে কেন সাবটাইটেল নেই। কারণ হয়তো এটা হতেই পারে, এটা স্বাভাবিক, একদম কমন বিষয় যে বাংলা হয়তো তারা পুরোপুরি বুঝতে পারছে না, তো সেই ডায়লগগুলো যদি একটু হিন্দিতে সাবটাইটেল অ্যাড করে দেওয়া যেত তাহলে সুবিধা হতো। তারা কিন্তু এই জিনিসটা তাদের পক্ষ থেকে বলার চেষ্টা করেছে। এবার দেখে নেওয়া যাক ফ্যানমেড টিজারটা, একদম হিন্দি ফ্যানমেড টিজার দেখে নেওয়া যাক। চলো রিয়াকশন করছি, let's start.
मुझे माँ होने पे भी शर्म आती है।
ওকে,
और तुम्हें उसका बाप होने पर भी शर्म नहीं आता।
ভালো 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 চেষ্টা।
वो एक ड्रग एडिक्टेड है।
रेपिस्ट।
राक्षस है आपका बेटा।
রাক্ষসা খেয়ে আপনার বেটা, এইটা তো সেরা, এটা সেরা, এটা
उसका अभी ही हालत है तो फ्यूचर में क्या होगा?
क्या होगा?
मैं अपना फ्यूचर का नहीं सोचता, अपना पास्ट भी नहीं सोचता।
ও,
मैं सिर्फ एक ही चीज सोचता हूँ, नीतू सिर्फ मेरा है।
नीतू। ও Good try.
अगर मुझे नीतू ना मिले तो मैं ये पूरा दुनिया बर्बाद कर सकता हूँ।
Violence coming to your nearest theater. এই জিল্লু মালদেটা বাংলাটাই রেখে দিয়েছে। ওকে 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 ওকে, ওকে, আমরা রিয়াকশন করলাম। দেখো, প্রথমত বলি, ডাবিং যে খুব ভালো হয়েছে এটা আমি যেমন খুব একটা এক্সপেক্ট করিনি, তো সেরকমই তাদের চেষ্টাটা খুব ভালো। তারা এটাই বলতে চাইছে যে এই সিনেমার যা টিজার হয়েছে সেটা কিন্তু একটা প্যান ইন্ডিয়ার যেরকম টিজার হয়, প্যান ইন্ডিয়া সিনেমার যেরকম মানে গ্র্যান্ডারটা হয়, যে বড় স্কেলে তাদের শ্যুট হয়, এটা কিন্তু সেটার সঙ্গে কোনো রকমভাবে মানে কম বলা যায় না, সেটাকে টক্কর দেওয়ার মতনই। তো ফ্যানেদের পক্ষ থেকে, সাকিবিয়ানদের পক্ষ থেকে যে এরকম একটা টিজার আমরা পাবো সেটা সত্যি একটা আনএক্সপেক্টেড ব্যাপার ছিল। এবং তোমরা যদি মনে করে দেখো, তুফান সিনেমা মানে গত বছর এই সিনেমা রিলিজ করেছিল, সেটা কিন্তু আলাদাভাবে হিন্দিতে রিলিজ দেওয়া হয়েছিল। হ্যাঁ, খুব হয়তো বেশি হল পায়নি, যেটুখানি হল পেয়েছিল না কেন রিলিজ করা হয়েছিল। তো এটা আমরা মানে এক্সপেক্ট করতেই পারি। রিয়েল এনার্জি প্রোডাকশন, তারা নতুন প্রোডাকশন, কিন্তু তাদের মধ্যে কিন্তু কোনো খামতি নেই। তারা যেরকমটাই প্রমোশন করছে বিভিন্ন কন্টেন্ট দিয়ে, তারা কিন্তু পরবর্তীকালে এই সিদ্ধান্তটাও নিতে পারে যে হ্যাঁ, এটা হিন্দি মার্কেটের যে দর্শক রয়েছে তাদের সামনে পৌঁছানোর জন্য বা তাদের দেখার জন্য যে হিন্দিতে ডাবিং করে তারা হয়তো পরবর্তীকালে মুক্তি দেবে, হতেই পারে, আমরা আশা রাখতেই পারি। এবং I think এটা হওয়া দরকার। আমার যদি ডিসিশন নাও বা আমার যদি ওপিনিয়ন তোমরা জানতে চাও, আমি অন্তত মনে করি যে বরবাদ হিন্দির অডিয়েন্সের জন্য হিন্দিতে ডাবিং দিয়ে মুক্তি দেওয়াটা দরকার, যাতে ওই সমস্ত অডিয়েন্সরাও জানতে পারে যে বাংলাতেও এত বড় গ্র্যান্ডারের শ্যুট হয়, বাংলাতেও এত বড় স্কেলের সিনেমা হয়, যেটা আগে বাংলার দর্শক দেখেনি এবং হিন্দির দর্শকরা বা হিন্দি বেল্টের যারা অডিয়েন্স রয়েছে তারা দেখেও জাস্ট শকড হয়ে যাবে। যাই হোক, সাকিব ভাইয়ের ক্রেজ তো সারা ওয়ার্ল্ড ওয়াইড আমরা দেখছি। বরবাদের টিজার নিয়ে সবাই যেই রকমভাবে রিয়াকশান শেয়ার করেছে, যেই রকমভাবে গ্লোবালি রিয়াকশান এসছে, এটা সত্যি কথা বলতে মানে এটা বুঝিয়ে দেয় যে তার ক্রেজটা কেমন। মেগাস্টারের ক্রেজ গ্লোবালি ক্রেজ। তোমাদের কি মন্তব্য এই হিন্দি টিজারটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।